Am I have a new doll?
This is face.
Did you say thank you?
It's fine one.
Say thank you.
It's fine one. This is fine.
<laughs> You happy?
This is fine one.
অনেক বিজি হয়ে গেছে, এটা explanation দিতেছে এটা ডিফারেন্স কি।
This is fine.
Yes, this is a fly fly.
So this is fine one.
Yes, that's a fly fly one. That's a fly fly. Yeah, this is not a fly fly. Yeah. আচ্ছা ঠিক আছে।
What is this?
What is this?
This is zombie.
Yeah, are you happy?
This is zombie. It's a fire. It's a armor.
Who gonna give me kissy kissy? Thank you. আমি জিম থেকে আসলাম, আসার পথে যে তাদেরকে আবার নিয়ে আসলাম। আমার জিমের গ্যাটোরেড এটা আনলাম, এটা হচ্ছে হোয়াইট কাপড়ের জন্য, হোয়াইটার অ্যান্ড ব্রাইটার। এটা হচ্ছে এমআইরার বাবলস, তারে বিজি রাখার জন্য এগুলো আনতে হয় আমার, তাহলে সে একটু বিজি থাকে, বাইরে দিয়ে রাখলে সে ঘরের থেকেই দেখে। সো আমার বাবলের মেশিন আছে একটা, ওটার মধ্যে এটা দিয়ে ছাড়বো আর কি। আর এটা হচ্ছে সফটনার, এটা আমি হাফ প্রাইসে পেলাম, তাই এটা নিয়ে আসলাম আর কি। আর হচ্ছে আমার ব্লুবেরি, এটা হচ্ছে আমি কর্নফ্লেক্স দিয়ে খাবো এমআইরার আর আমি। এই হচ্ছে আমার আজকের টুকিটাকি শপিং। দিব, আমি তোমাকে দিব। অনেক আগের একটা 2016-তে কিনা একটা ব্যাগ, এটাকে বের করছি জিমের জন্য, কারণ জিমে আমার তো আর ছোট ব্যাগ নেওয়া যায় না, এরকম টাইপের ব্যাগ দরকার যেটাতে পানি নেওয়া যায়, একটু একটু বড় ভিতরে জায়গা আছে আর কি, তাই আর কি এটাকে বের করলাম। আরেকজন এটার ব্যাগ নেওয়ার জন্য কেমন করতেছে। Do want this? Okay, হ্যাঁ হ্যাঁ ওকে,
এই তোমার গেম খেলার এখানে গেলা কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন shower নিব, তারপর হচ্ছে ফ্রেশ হবো, তারপর আমি ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে নিই এখনো, তাকে এখানেই রেখে দিব, তাহলে আমি সকালে টট করে বের হইতে পারি, যত আর্লি বের হওয়া যায় আর কি। টাটা, কি রোদ বাইরে দেখা যাচ্ছে, প্রচুর রোদ উঠেছে এখন, কিন্তু বেশি বাজে না। এনিওয়ে আমি শাওয়ারে যাই। আমাদের সকাল সকাল সব বাজার চলে আসছে। রাত্রেবেলা আমি রাতে এগুলো অর্ডার দেওয়া হয়েছিল, সো এখন দিয়ে গেল কোলস থেকে।
এটা আছে, এটা খারাপ, ভালো, খারাপ না।
এটা কখনো ইউজ করা হয়নি আমার।
এটা ওর একদম পারফেক্ট হবে, পারফেক্ট।
আমার অন্য একটা ইউজ করে, ওইটাই নেওয়ার জন্য যেটা ইউজ করে, আমি এটা কখনো ইউজ করিনি। ইয়েস, কি আবার? এইখানে এমআইরার খাবার, এমআইরার কত টাকা এক্সট্রা দিতে হয়েছে? $8, $11 extra
11 11 just delivery.
Delivery fee.
ভালো না, এটা করতে গিয়ে তোমার আধা ঘন্টা 1 ঘন্টা লেগে যায় টাইম, ঠিক না?
টাইম বাঁচাতে হলে আসলে অনলাইন অর্ডার দিতে হয় আর কি, আমার মতে ঠিকই আছে। কারণ ওয়াসিফ এখন অনেক ব্যস্ত, তো করা যায়। আমি তো এমআইরা কিনে যেতে পারি না, এগুলো আমি একটু পরে গুছাবো। Watch this one.
One.
আচ্ছা আচ্ছা, put it back. Put it back one.
আমরা ঘুম থেকে উঠে।
রাখো, তারপর আমরা খেয়ে নিই, তারপর গুছাবো।
ওকে, আসলে আমরা ব্রেকফাস্ট করি না, হ্যাঁ আমি ব্রেকফাস্ট করবো।
তুমি আগে যাও, আমি গুছাবো না, তুমি ইয়ে করে যাও আগে। Nice cauliflower.
আজকের মর্নিং ব্রেকফাস্ট হচ্ছে আমার কর্নফ্লেক্স খাবো।
কর্নফ্লেক্স খাওয়া, একটা ইয়োগার্ট খাওয়া।
হ্যাঁ, কি pepper?
Pepper, yes.
Yes, thank you mama, thank you.
Pepper.
হ্যাঁ পেপারস, হ্যাঁ দাও তো আমাকে কর্নফ্লেক্স দাও তো।
Pepper.
হ্যাঁ হ্যাঁ, so many for you.
Pepper. Pepper.
হ্যাঁ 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 হ্যাঁ, Peppers, thank you.
Yes, pepper. Pepper. Yes, pepper.
কি করে তোমারটা?
এবার আমি একটা দিচ্ছি।
হ্যাঁ মাম্মা, আরে সব নিয়ে আসছে।
Strawberry. Strawberry.
হ্যাঁ strawberries, I know this.
Strawberry. Yes, strawberry.
হ্যাঁ Strawberry,
Strawberries,
Yes,
হ্যাঁ হ্যাঁ
yes,
strawberry.
Strawberry.
strawberries.
আচ্ছা, I put it in here, I put it in here.
Yes, strawberry.
অস্থির হয়ে গেছে আর মার মতো গুছানোর জন্য। আমরা পরে গুছাবো। আসা আমরা গেছে একটু না সুগার উপর আমি তোমাকে দিইনি।
আমার সুগার
এই যে সুগার, এই যে সুগার, এই যে মাম্মা, do not do that. আসো আমরা খেয়ে নি, আসো আসো। বড় হয়ে গেছে এখন, এখন একা একা করতে পারো। Good job. কতক্ষণে এগুলা গুছাবে, ওর টেনশনে ভাল লাগতেছে না।
কি
এমন কথা বলতেছি।
গুছাইবো কতক্ষণ?
হ্যাঁ এখানে আসো। কি পেকা? আচ্ছা, সকালে উঠেই শুরু হয়েছে। এখন সে এই ইয়ের মধ্যে সব নিবে, তাই না? হ্যাঁ, এখানে আমি কিন্তু পানি গরম দিছি আসিফ। এখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে? আচ্ছা, এখানে কি ওখানে? আচ্ছা, সব ওখানে রাখো। হ্যাঁ গুড, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ও it's okay, দাঁড়াও একটু, দাঁড়াও। হ্যাঁ একটু ড্রিঙ্ক করো, যাও। একটু পড়ে গেছে না, একটু ড্রিঙ্ক করো, যাও একটু ড্রিঙ্ক করো। হ্যাঁ পড়ে গেলে একটু ড্রিঙ্ক করতে হয়। হ্যাঁ খাও, একটু ড্রিঙ্ক করো। এটা কি আমার প্রি বার্থডে গিফট?
হুম
এটা কি আমার প্রি বার্থডে গিফট?
এমনি
এমনি আমার গিফট পায় মাশাআল্লাহ। আমার আর কি ঘুমাচ্ছে, তো ওয়াসিফ ওর জন্য গিয়ে এটা নিয়ে আসলো, কারণ তার নতুন নতুন একটু অ্যাক্টিভিটি করাইতে হয় তারে, সেটা নিয়ে কখন খেলবে টেলবে। এগুলোতে বসছে, পার্কে যায় বসে, তাই ওয়াসিফ এখন এটাকে সেট করবে আর কি। আমার এখন দুনিয়ার কাজ, আমি কার এখন কি করবো আজ?
লাগাই দিই।
ক্লিক করতে হবে। মায়েরা ঘুমান
হ্যাঁ, আমার ঘুম। এটা কি সরাই দেবো?
না, সকাল।
আমি যদিও এমায়রার জন্য গিফট কিনেছি, ওগুলো সব আমি প্যাক করে তারপরে এমায়রাকে দিব। ইস, সাইলেন্টলি করতেছ, ধরতে হবে এটা। স্লো স্লো স্লো, শেষ। ও জাস্ট একটা বাকি। এমায়রার বার্থডে গিফট আমি অনেক কিছু কিনেছি, টুকিটাকি জিনিস, ওর হাবি যাবি কম টাকার মধ্যে সব জিনিস সেরেছি আর কি। ওগুলো আমি সব প্যাক করব, তারপর ওর রুমে আমি সাজায় ওকে সারপ্রাইজ দিব। যদিও ওই দিন ও পেয়ে ফেলছিল, তারপরে তাড়াতাড়ি করে সব লুকালাম আর কি। এটা কি, এগুলো আমার দেখতেই ভালো লাগে, ওটা এগুলো আমার করতে ভালো লাগে না, আমার খুব অস্থির লাগে এগুলো দেখলে। ইজি টু do, এটা মনে হয় সবচেয়ে ইজি, তাড়াতাড়ি করা পারবো নাকি?
হুম
আস্তেই স্লো। এগুলো দেখতেও ভালো লাগে, আর অ্যাক্টিভিটি মানে করতেও ভালো লাগে। আমার এখন সজাগ থাকলে সে খুব মজা নিয়ে এগুলো দেখতো, তার বাবা কি করে। এখন সমস্যা হয়েছে একটা, এগুলো আমি বাসায় মধ্যে কই রাখবো বলো তো, বাসায় নাই জায়গা আমার। যে এটাকে আবার এখানে আনা হয়েছে, কারণ এখানে আমি এটা এনে দিয়েছি, কারণ আমি কাজ করলে রান্না করলে সে এখানে সে লুকায় লুকায় খেলে। এখন তার নতুন একটা জিনিস বের হয়েছে, সে খেলে। এটার মধ্যে ইয়ে আছে তো, বের করো, এটার মধ্যে একটা বক্স আছে, বের করছো?
হুম হুম আর কি বক্স?
একটা বক্স, ও আচ্ছা বের করছো।
আর কিছু না, এগুলো করেই রাখি।
আচ্ছা, এবার কিন্তু আমরা এই বক্সগুলো ফেলবো না, ঠিক আছে?
কেন ফেলবো না?
যদি ওর ভালো না লাগলে আমি এটার আবার সুন্দর করে সব খুলে আবার বক্স রেখে দিব, ঠিক আছে? আর যদি আমরা ইন ফিউচার যদি সেলও করে দিতে চাই, তখন আর কি বক্স সহ দিলাম আর কি, কারণ আমি অনেকগুলো বক্স এরকম ফেলে দিয়েছি। সো দেখা যায় আমি চেঞ্জ করে করে দেওয়া যায় বাচ্চাদের আর কি। করতেছো? ধরতে হবে। এটা মনে হয় টেবিলটা নাকি না?
হুম
আর রেডটার মধ্যে মনে বসে একটু মনে হয়। কি করবো আমি এখানে হয়তো সেট করে দিব আপাতত আর কি।
ক্লিক সাউন্ড হবে, ক্লিক ক্লিক সাউন্ড হবে, ক্লিক।
Click sound. আচ্ছা,
কিন্তু কোথায় ক্লিক হবে?
ও আচ্ছা বুঝতে পারছি, এটার ভিতরে ঢুকবে, এটার ভিতর দিয়ে এই জিনিসটা ঢুকবে আর কি। হ্যাঁ দেখো ঢুকছে নাকি। এটা দুইটা একসাথে করো, বুঝছো?
হুম তারপর
তারপরে যেরকম করে দিবা, এই যে বসার ভিতরে ঢুকবে এটা।
না, এটা ঢুকবে না তো।
হ্যাঁ ঢুকবে এটা। সো এইটা অনেক ট্রিকি ছিল, কারণ এটার ওরা যেই অপশন দেখানো হয়েছে এটা আসলে এত ইজি না, যে এটাকে অনেক একটু চাপ দিয়ে ধরে তারপর আর কি ঢুকাইতে হয়। তো দেখতে অনেক সহজ মনে হইতেছে, বাট এটা সিটটা এত ইজি না, বাট ওইটা তো খুব ইজিলি আমরা লাগাইতে পারলাম আর কি। হ্যাঁ আগে এক পাশ নিচে ঢুকাইতে হবে, মানে ধরতে হয় দুইজনে ধরে দুই পাশে টান দিতে হয় প্লাস্টিকটা খুব জোরে, তারপর ঢুকে যায় সুন্দর মতোই।
নাইস।
নিচে রাখো। নাইস। তোমার মেয়ে এসে বলবে এটা নাইস নাকি পাইস। ও এটা বাহিরেও রাখা যায়, আউটডোর। তারপরে এখন কি হবে?
এখন এটার মধ্যে আমরা বসে দেখবো তাই।
ওয়াসিফ তো এগুলোই করে, ক্যামেরাগুলোর মধ্যে বসে বসে দেখে। কিউট আছে, ট্রাই করে ওয়াসিফ। এটা কোথায় দিব এখন আমি? এটাকে ওই কর্নারে দিব আপাতত।
এটার মধ্যে এসে পড়াশোনা শুরু করবে, আর্ট শুরু করবে, আর্ট।
ইস, হ্যাঁ, এসে অবশ্য আর্ট শুরু করবো, এটা সত্যি কথা। দুষ্টুটা সেটা আমি আপাতত, আমাদের ব্যাকয়ার্ড থাকতো সুন্দর, তাহলে এটা আমি বাহিরে রাখতাম, বাট বাহিরে আমার রাখতে ভালো লাগে না। আমার ওইরকম টাইপের ব্যাকয়ার্ড ভালো লাগে যেটা আর কি কভার করা আর কি। সেটা আমি এখানে রাখি। ওর রুমে আমার জায়গা বের করতে হবে। Big one, but nice. আস্তে সামাইরা ঘুমাতে ঘুমাতে আমরা দুজন একটু আইসক্রিম খাবো। ওই যে উঠে গেছে।
তোমার ঘুম পাড়াবে নাকি?
না মনে হয়, দেখি উঠে নাকি।
কি করবো পলাই আমি।
আসতেছে। Dada, Dada have a present for you. কিছু বলে না, ঘুম থেকে। You have to find it out where is your dada. পেয়ে ফেলছে। You have to sit and read and write. আমি তোমার বুকস নিয়ে আসতেছি এখনই। ইয়া বাইরে একটা সিঁড়ি হয়ে গেল তাহলে আবার।
হ্যাঁ, এটা সেই স্টেপ ইউজ করতে পারবে একটু বড় হইলে বাথরুমে।
দেখছো না সিঁড়ি? আর খাইয়া দিয়ে কাজ নেই, এটা বাথরুমে দেবো না।
বসো, Sit।
This is your table.
তুমি এখানে বসতে হবে।
Ice cream খাওয়ার জন্য রেডি, একদম মাইক দিবে, এদিকে আসো।
তুমি নাও, তুমি নাও।
এই যে তোমার বুকস, you have, দেখো 3 বুকস ইন here.
কি ঘুমাইলো তাহলে? আমার শব্দের মধ্যে উঠেছে।
See, you have to sit. দেখো দুষ্ট আছে, আরে উঠতে দাও।
Sit, sit here.
Yes, I Kim বলে, I Kim দেখছে।
Ice cream দেখছে। আচ্ছা আসো আমরা আইসক্রিমটা খাই, তারপর ওকে বসার প্রিপারেশন নিই।
আচ্ছা, okay. See how they sit over there. দেখছো, দেখছো তুমি? বার্থডের আগে গিফট পেয়ে যাও, কেমনে হইলো তাহলে? সিঁড়ি বানাচ্ছে। Reading table, you have to sit and it. এই যে বসছে।
Good job.
Good job, good girl. Yes, cute লাগে দেখতে, মাশাআল্লাহ। সবাই আমার পাখির জন্য অনেক দোয়া করবা, মাশাআল্লাহ বলবা।
মাশাআল্লাহ।
Picnic table. Amyra need someone else in here.
নাকি reading table.
Dada তোমার সাথে এখানে বসবে।
I can sit here.
<laughs> আউট করতেছে বেশি ক্লোজ আর কি না। সিট সিট, আমার বলে অন্য বসতে, আমি বসতে পারবো না।
আচ্ছা, আমরা চারজন, এখানে চারজন বসতে পারে একসাথে।
ইয়েস মামা। এই যে আমাদের বাসার অবস্থা, তার কিচেন, তার টেবিল সব নিয়ে আসছে, প্লাস আমাদের এখন এই রুমে থাকতে টেবিলে উঠবে, পড়বে, হ্যাঁ যা মন চায় তাই করবে আর কি, কিন্তু আমাদের এখানে বসে থাকতে হবে। রিডিং টাইম, আসো now, bye then. Okay, will enjoy the book, will enjoy the reading.
Jumping.
So আমার টেডিটারে কেমন মারতেছে। হ্যাঁ,
What can we see on the farm?
আমরা আজকে ফার্ম বুক পড়ি। আসতেছে,
Welcome to the farm.
বেশি করে সহ্য হইব না, এসে পড়ব।
There's so much to see.
Yes,
Here's this one. Here's this one.
কই যাও তুমি?
Mo, horses like to eat carrots, and so do rabbits.
So আমার এটা ছিল Laundry রুমে, এটা বের করলাম because আমি এখানে সব কিছু ক্লিন দিতেছি, এগুলো হচ্ছে সব ফেলে দেবো, ডোনেশন যাবে কিছু। আর এই কর্নারটা আর কি আমি ক্লিন করবো, because অনেক বেশি জিনিসপত্র হয়ে গেছে, সব রাখার জায়গা নেই। সত্যি কথা বললে আসলে রাখার জায়গা নেই। সো আমি এগুলো সব ক্লিন আপ করতেছি, দেখি কতটুকু করতে পারি, কারণ এখানে ক্যামেরা আর কি সেট করে করা যাচ্ছে না, নাহলে আমি তোমাদেরকে দেখাতাম বিফোর আফটার সামথিং। এটা রাখতে চাচ্ছি because এটার মধ্যে আমি আমার শুগুলো রেখে দিই আর কি, কারণ ওর শু আমি আসার পর আমি ধুয়ে দিই, ধুয়ে দিয়ে আমি এখানে ড্রাই করে এখানে রাখি আর কি। ওর শু আমি বাইরে রাখি না, কারণ পোকা টোকা ঢুকলে বা পায়ে কামড় দিলে এজন্য আর কি। সো এটা পুরোটা ক্লিন করব। এগুলোকে কি করবো আমি জাস্ট থিঙ্কিং, যেটা কি করবো আমি এগুলো, এটা ভালো জায়গা এগুলো রাখার, বাট আমি এই জায়গা করে আর কি রাখতে পারি আর কি। আমি জাস্ট চিন্তা করতেছি কি করবো আর কি, কিভাবে করলে এই জায়গাটা আর কি একটু ফ্রি লাগবে। আর এত ইজি না আর কি আসলে জায়গা মেক করা, এটা অনেক বড় একটা টাস্ক আসলে। সো let's see আমি কতটুকু করতে পারি আগে, because এইটা আমার একটু হ্যান্ডি করা দরকার, যাতে এই জিনিসটা আমি টান দিয়ে বের করতে পারি, রাখতে পারি। সেই জন্য এই কর্নারটা আর কি আমি খালি করেছি, যাতে এটার মধ্যে আমি সুন্দর করে রেখে দিতে পারি আর কি। কারণ এটার মধ্যে যখন আমার আগে খাওয়াই, সো আমার আগে যখন খাওয়াই তখন এটা বসাই দিই, বাট সবসময় এটা থেকে বসতে চায় না আর কি, এক্সট্রা একটা জায়গা নিচ্ছে। সো এই জন্য এটা একটা প্লেয়িং মেশিন হয়ে গেছে আর কি, এটাকে এই রুম থেকে এই রুমে টেনে নিয়ে যায়, এই জন্য আমি সরাই রাখি। যখনই সে কোনো জিনিস নিয়ে বেশি ঝামেলা করে তখন এটাকে আমি সরাই ফেলি, তাহলে সেটা ভুলে যায়। আর এই জায়গাটা আমার খালি করতে হবে, because এটা এখানে একটা সিঙ্ক, তো এটা কাজে লাগানো অনেক ইম্পর্টেন্ট, because আমি আমার শু এগুলো ধুই, তো এই জন্য এটা এখানে থাকলে আমার জন্য ভালো হয় আর কি। এই জন্য এটা আমার খালি করতে হবে ইমিডিয়েট আর কি। আমি এরকম জমাতে জমাতে এরকম ফুল হয়ে যায়, দেন ডোনেট করে দিই বা আমি এগুলো ফেলে দিই আর কি, এর থেকে বেশি কিছু না।
সো এই তো এগুলো আমি কাজ করতেছি আর কি। আমার কি ঘুম পাড়িয়ে দেন আমি আসছি, কারণ নাহলে আমি কোনো কাজ করতে পারবো না, এই জন্য তাকে ঘুম পাড়াইছি আর কি। সো গতকাল হচ্ছে আমি আমার লন্ড্রি রুম ক্লিন করেছি, এগুলো আসলে বাইরে দেওয়া হয়নি, এগুলো সকালে আমি ওয়াশ করেছি আর কি। সেই হচ্ছে আমার লন্ড্রি রুম, এটা পুরোটা ক্লিন। সো এটা পুরোটা খালি করেছি, এটা পুরো সিঙ্ক যা ছিল গতকাল আমি সব পরিষ্কার করেছি। দেন আমার ওয়াশিং মেশিন পুরোটা পরিষ্কার করেছি। এই যে ওয়াসিফের কাজ, কালকে মাত্র আমি রাত্রেবেলা মাত্র সব পরিষ্কার করেছি, সে এই যে সে কাপড় রেখে গেল। এখানে এগুলো সব পরিষ্কার করেছি গতকাল। আর হচ্ছে সিট এখানে রেখেছি, যখন লাগবে আমি ইজিলি বের করতে পারবো, রাখতে পারবো, এই জন্য। অ্যান্ড আমার ওয়াশিং মেশিন আমি কালকে পুরোটা সুন্দর করে পরিষ্কার করেছি। অ্যান্ড ভিতরে আমি স্প্রে করে মোল্ডের স্টেইনের জন্য ওইটা স্প্রে করে দেন আমি এটা ওয়াশ করেছি। অ্যান্ড পুরোটা একদম সুন্দর ক্লিন হয়েছে। তো কালকে আর আমি ব্লগ করতে পারিনি। এখন হচ্ছে আমার টাওয়াল আমি এগুলো সব পরিষ্কার করবো, কারণ বাহিরে সুন্দর রোদ, আমার অনেক জিনিস ধোয়ার আছে, যেমন এই যেগুলো, এগুলো সব পরিষ্কার করবো। কালকে এগুলো সব এখান থেকে বের হয়েছে। এখানে আমার সব স্প্রে, হাবিজাবি, কার্পেট ক্লিনার স্প্রে সব এখানে রাখা হয়েছে, এগুলো টুকিটাকি পরিষ্কার করবো আজকে। দেন হচ্ছে আমি আমার বাথরুমের গ্লাস ক্লিন করবো। আমরা সকাল সকাল আমাদের shower শেষ। এখন হচ্ছে এই যে আমি এটা দিব, mould and soap scum remover, এটা দিয়ে আমি পুরো গ্লাস দিয়ে রাখবো। এটা সুন্দর একদম ক্লিন ঝকঝকা চকচকা হয়ে যায়। যদি আমি সবসময় ওয়াইপ করে রাখি আর কি, সবসময় পানিগুলো পরিষ্কার করে রাখি, বাট এখন হচ্ছে আমি এটা দিয়ে রাখবো। আর গতকাল আমি মিরর এগুলো সবই ক্লিন করেছি, এখন দিব না, এটা পরে দিব, কারণ এটা দিয়ে আমার গেট লাগিয়ে রাখতে হবে। পরে যে অ্যাডজাস্টার ফ্যান থাকে এটাও ছেড়ে রাখতে হয়, কারণ এটা অনেক পাওয়ারফুল, নাক টাক জ্বলতে থাকবে। আর যেহেতু বাচ্চা আছে সো আরো বেশি কেয়ারফুল থাকতে হয়। সো এটা দিয়ে আমি এটা ছেড়ে দিব, পানি যে দাগ দাগ হয়ে থাকে না এগুলো সব চলে যায়, একদম ক্লিন হয়ে যায়। আর এটা আমি গতকাল এখানে এনে রেখেছি, এটা লন্ড্রি রুমে ছিল, তাই আমি এটা এখানে এনে একটু সাজালাম। সবই পরিষ্কার, সব জিনিস গতকালকে পরিষ্কার করা হয়ে গেছে। আজকে শুধু হচ্ছে আমি এটা পরিষ্কার করবো আর কি, মানে গ্লাসটা। আমি সব হোয়াইট টাওয়াল একসাথে করে দেন আমি ওয়াশে দিই। দেন এটা দিচ্ছি একটা ভিতরে আসি। তারপরে হচ্ছে সার্ডের অস্ট্রেলিয়ান স্যাটিন এক্সপার্ট, এটা হচ্ছে হোয়াইট, আরো বেশি হোয়াইট করে দিব। দেন হচ্ছে অমোটা দিব আর কি। সো এটা ফার্স্ট এখানে দিব আর অমোটা এখানে দিব অল্প একটু করে আর কি, এতটুকু এনাফ। দেন আমি হচ্ছে 15 মিনিটসের ওয়াশ দিই, বাট যখন আমি অনেকগুলো টাওয়াল একসাথে দিই তখন হচ্ছে আমি 26 দিই আর কি, এরকম করে দিই, কারণ আমি 1 ঘন্টা ওয়াশ আর কি দিব না, এটা হচ্ছে স্পোর্টের আর কি, বাট আমি 26 মিনিট দিই, এতে এনাফ আসলে ক্লিন হয়ে যায়, এতে বেশি আসলে প্রয়োজন হয় না।
স্পিন দেই 1000, তো একদম সুন্দর করে পানি একদম থাকেই না, 3 আওয়ারের মধ্যে একদম শুকিয়ে যায়। সো এটা হতে থাক, দেন আমি আমার ওয়াশিং রুম ইয়া বলে কি, আমি আমার বাথরুমটা স্প্রে করি। সো এটা স্প্রে করার আগে আমি এটাকে রিফিল করলাম, এটা রিফিল করব, দেন হচ্ছে যে এগুলো রেডি করলাম। আমি সবসময় এরকম করে রাখি, ইজি টু do, but এটা দেখতে খুব সুন্দর লাগে যখন তুমি ওয়াশরুমে এভাবে সুন্দর করে রাখো। হয় যে something extra toilet tissue paper, এটা এরকম আহামরি কোনো টয়লেট টিস্যু পেপার না। দুই পাশে জাস্ট ফোল্ড করবা, দেন ট্যাপ ছাড়বা, দেন ট্যাপের নিচে এই রাউন্ড জায়গাটাতে জাস্ট ধরে রাখবা কিছুক্ষণ, দেখবা এরকম দাগ হয়ে গিয়েছে। অ্যান্ড ড্রাই হওয়ার পর খুব সুন্দর করে সেট হয়ে থাকে। এটাকে আমি টয়লেটে রেখে এসে দেন হচ্ছে আমি এখানে স্প্রে করব, দেন হচ্ছে এই পুরো গ্লাসটাকে স্প্রে করব। এটা আমি এভরি সেকেন্ড অর ফোর্থ ডেতেই আমি স্প্রে করি আর কি। স্প্রে করার পর অনেক বেশি কষ্ট করতে হয় না, এটা অটোমেটিক সব মোল্ড জাস্ট সব গলে একদম পড়ে যাবে। সো আর হচ্ছে এটার ভিতরে হচ্ছে আমি কর্নারগুলো ভালো করে স্প্রে করে দিব আর কি। হাফ অ্যান আওয়ার পরে সেটাকে আমি ভালো করে একটুখানি ব্রাশ করে দেবো, তারপর হচ্ছে হাফ অ্যান আওয়ার পর আমি গরম পানি ধুয়ে ফেলবো, প্লাস এটাও সেটাকে সরাই ফেলি আর কি। মাস্ট have আমার এই ফ্যান ছেড়ে দিতে হবে, নাহলে পুরো বাথরুম স্মেলে ভরে যাবে। এটা লাগাই দিতে হবে। তাহলে আমার 125 বার করে রেখে গিয়েছেন, অনেক স্ট্রং স্মেল আসছে, তাড়াতাড়ি বের হয়েছি। এটাও ব্রাশ করেছি এটা দিয়ে। আর আমি একটা এই লুফা একটা আলাদা রেখে দিই সবসময়, যেটা দিয়ে আমি জাস্ট গ্লাস এগুলো ক্লিন করি আর কি। এটা দিয়ে খুব সুন্দর করে ব্রাশ, ওইটা দিয়ে খুব সুন্দর করে ক্লিন করা যায়, কারণ এত মোল্ড আর হয় না, খুব সিম্পলভাবে সুন্দর করে করা যায় আর কি। আর যেগুলো একটু হার্শ টাইপের ওগুলো দিয়ে করলে আমার হাতে অনেক প্রবলেম হয়, আর আমি গ্লাভস পরে বেশিক্ষণ কাজ করতে পারি না, করে ফেলে বেশিক্ষণ কিছু করাও লাগে না। হচ্ছে ক্লিনের পর আমার এটা দিয়ে কিন্তু অনেক বেশি ব্রাশ করতে হয়নি, কিচ্ছু করতে হয়নি, because এটা এত পাওয়ারফুল, খুব সুন্দর সব গলে যায়। বাট তোমরা যদি এরকম বক্স টাইপের কোনো মানে এরকম শাওয়ারে ক্লিন করো, বাট ভেরি কেয়ারফুল, বেটার হচ্ছে তুমি একদিনে এক সাইড দুই সাইডে স্প্রে করলে দেন ধুয়ে ফেলে আরেকদিন তুমি আরেক সাইড করলে আর কি, এভাবে। না হলে একটা পুরো ভিতরে একটা খুব ডিফারেন্ট টাইপের খুব স্ট্রং স্মেল হয়ে যায়, তোমার ব্রিদিং প্রবলেমও হতে পারে। So very careful about that. থাকলে শুকায় যাবে আস্তে আস্তে। দেন সব ক্লিন মধ্যে এটাকে ভালো করে একদম মুছে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে না এরকম ভাবে মুছে ফেলি খুব ভালোভাবে। এটাকে রিফিল করলাম। ফ্যানের আওয়াজের কারণে আওয়াজ একটু বেশি ডিস্টার্ব লাগতে পারে তোমাদেরকে মুছে দেখাচ্ছি যেটা কতটা ক্লিন হয়েছে, একদম ব্র্যান্ড নিউর মতো লাগবে দেখতে। আমি এটাও মুছে দিচ্ছি একদম। এই হচ্ছে এখনকার লুক দেখতে।
আফটার ক্লিন আমি জাস্ট ভিতরে আমার গ্লাস ওয়াইপার আছে, ওইটা দিয়ে জাস্ট ওয়াইপ করেছি, বাট মুছিনি, জাস্ট লাইট করে জাস্ট যেভাবে সবসময় ওয়াইপ করি ওইটাই করলাম। মুছলে আরও একটু ড্রাই হলে আরও বেশি সুন্দর দেখা যায়। সো এখন তোমরা কোনো স্পট দেখতে পারবে না। এটার উপরে আমি স্প্রে করে মাঝে মাঝে আমি গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করি, because এটি আমার এখানে হাত দেয়, ফিঙ্গারপ্রিন্টস পড়ে, ওই পাশে পড়ে। আজকে অনেক পাওয়ারফুল কেমিক্যাল দেওয়া হয়েছে, সো যার জন্য এটা দিলাম না। এখন ড্রাই হওয়ার পর আরও বেশি চকচকা ঝকঝকা দেখা যাবে আর কি। সো ফ্লোরটাও মুছেছি আমি জাস্ট মাত্র, হেঁটে এসেছি, পায়ে দাগ পড়েছে। তারপর হচ্ছে এখন আমার কাজ শেষ। তো কাজ শেষ হতে না হতেই আরেকটা কাজ চলে আসে। ওয়াসিফ বাজার করে দিয়ে গেল, এগুলো এখন সব গুছাও রাখো, এগুলো পানি দিয়ে গেল। সো আমরা মাঝে মাঝে পানিও আনি এরকম করে আলাদা করে স্টকে রাখি আর কি, স্প্রিং ওয়াটার। তো এখন এগুলো সব গুছাবো, এগুলো এখন সব আমার গুছাইতে হবে। আমি ওয়াসিফকে সব লিস্ট করে দিয়ে দিয়েছি এর মাঝখানেই, মানে আজকেই। সো এগুলো সব নিয়ে আসছে, জানি না সব পেয়েছে কিনা, সেগুলো এখন সব গুছাবো। সো আজকের ব্লগ আমি আর বড় করছি না, because আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। এগুলো গুছিয়ে শেষ, আমি আর রেস্ট নিব। এগুলো গুছায় আমি একটু ঘুম দেওয়ার চেষ্টা করবো, because আমার শরীরটা একদমই ভালো লাগতেছে না হঠাৎ করে। সো ব্লগ আমি এখানেই শেষ করে দিই। আপনারা ভালো থাকো, খুদা হাফেজ, বাই।